বাংলাদেশের বাজারে সবাই চায় যে আসলে ঘরে বসে ইউরোপিয়ান কোয়ালিটির কিছু গ্যাং সুইচের কালেকশন পেতে। হ্যাঁ, ইউরোপিয়ান কোয়ালিটির গ্যাং সুইচ গুলো কেমন হয় আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অ্যাশ কালারের মধ্যে সম্পূর্ণ গ্লাস বডির ওয়ান বডির ওয়ান সুইচের প্রাইস, গুণগত মান এবং বর্তমানে দামটা কি আছে সেই সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমি একটা কথা সবসময় আপনাদেরকে বলি যে ভালো মানের যদি কিছু gang switch চান সেক্ষেত্রে আমি মনে করি ফার্স্ট টাইম আউটলুকিংটা কেমন এবং প্রতিটাই gang switch যদি ইউরোপিয়ান কোয়ালিটির হয় তাহলে সেক্ষেত্রে প্রত্যেকটা কিন্তু টু ওয়াই কানেক্ট করা হবে। তো আমি মনে করি গ্লাস বডির টেম্পার গ্লাসের মধ্যে অ্যাশ কালারের মধ্যে কালারটা সবারই খুবই চাহিদার শীর্ষে থাকে সবসময়, বিশেষ করে কেননা যেহেতু রেগুলেটর গুলো আইপিএস কানেক্ট করা রেগুলেটর এবং মাল্টি সকেট গুলো প্রত্যেকটার মধ্যে কিন্তু সেফটি শাটার দেওয়া আছে। আর যেহেতু একেবারে নতুন সংযোজন ইউএসবি সকেট গুলো দেওয়া আছে, কোনো প্রকার মোবাইলের চার্জার ছাড়া ডাটা cable দিয়ে চার্জ করে নিতে পারবেন। আমি মনে করি সেই জন্য আপনার বাসা বাড়িতে এই গ্যাং সুইচটা অবশ্যই প্রযোজ্য হতে পারে। আর যেহেতু কালারের ব্যাপারে যদি আসি, এখন কালারটা যাই আছে আগামী 10 বছর পরে কালারটা কিন্তু তেমনই থাকবে, কেননা কারণ এই সিরিজটার মধ্যে কোনো প্রকার নিকেলের সংযোগ না থাকার কারণে এই গ্যাং সুইচটা যেহেতু গ্লাস দেওয়া, সেজন্য আমি মনে করি এই গ্যাং সুইচটার কালার যাওয়ার কোনো সম্ভাবনা নাই, সেজন্য আপনার বাসা বাড়িতে এটা অবশ্যই প্রযোজ্য হতে পারে। যেহেতু ডিপি সুইচ গুলো এতটাই লাক্সারিয়াস যে কারণ এক সুইচের মধ্যে একটা ডিপি সুইচ, এটা মনে হয় আমার মনে হয় বাংলাদেশে প্রথম এই গ্যাং সুইচটার মধ্যে পাওয়া যাচ্ছে। ইয়েস ব্র্যান্ডের J2 মডেলের এই সিরিজটার মধ্যে শুধুমাত্র দেখা যাচ্ছে। তো আমি মনে করি যেহেতু এটা অ্যাশ কালারের মধ্যে টু ওয়াই কানেক্ট করা ইউরোপিয়ান কোয়ালিটির gang switch আপনার বাসা বাড়ির জন্য লাক্সারিয়াস যদি কিছু খুঁজে থাকেন সেজন্য আমি মনে করি আপনি ফার্স্ট টাইম ইয়েস ব্র্যান্ডের J2 মডেলের এই সিরিজটা আপনি চয়েস করতে পারেন। তো বর্তমানে প্রাইসটা কি, শুধুমাত্র চয়েস করলে হবে না, প্রাইসেরও একটা ব্যাপার আছে। অনেকে মনে করতে পারেন যেহেতু ইউরোপিয়ান সুইচ সেখানে হয়তো দাম অনেক বেশি হতে পারে। আসলে ইয়েস ব্র্যান্ড এমন একটা ব্র্যান্ড বর্তমানে বাংলাদেশে বাজারজাত করে আসছে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। যেমন ওয়ান গ্যাং এর সুইচের দাম রাখছে মাত্র 260 টাকা, টু গ্যাং সুইচের দাম রাখছে 364 টাকা, থ্রি গ্যাং সুইচের দাম পড়বে 468 টাকা, ফোর গ্যাং সুইচের দাম পড়বে 572 টাকা, রেগুলেটরের দাম পড়বে 598 টাকা, রাউন্ড সকেটের দাম পড়বে 468 টাকা, মাল্টি সকেটের দাম পড়বে 468 টাকা, ইউএসবি সকেটের দাম পড়বে 860 টাকা, টেলিফোন সকেটের দাম পড়বে 364 টাকা, DP switch heater geyser AC মোটরের জন্য ডিপি সুইচের দাম পড়বে 520 টাকা, bell push calling বেলের সুইচ ওয়ান সুইচ ওয়ান বডির বেল পুশের দাম পড়বে 364 টাকা, ডিশ সকেটের দাম পড়বে 365 টাকা। ইউরোপিয়ান কোয়ালিটির এই গ্যাং সুইচটি যদি আপনার বাসা বাড়ির জন্য যদি নিতে চান সেক্ষেত্রে যদি প্রবাসীও থেকে থাকেন সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যেহেতু এই গ্যাং সুইচটা সম্পূর্ণ 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে সেক্ষেত্রে আমি মনে করি আপনার বাসা বাড়ির জন্য অবশ্যই অবশ্যই এই সিরিজটি প্রযোজ্য হতে পারে। আর যারা দেশে আছেন দেখে শুনে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের দোকানে আসার লোকেশনটা হচ্ছে Bhuiyan light house, central electric market, 165 নবাবপুর রোড, ডাচ বাংলা ব্যাংকের নিচে। আমি একটু ইজিভাবে যদি বলি, ঢাকা গুলিস্তান, গুলিস্তানের সাথে হচ্ছে নবাবপুর রোড। আর নবাবপুর রোডে ডাচ বাংলা ব্যাংক একটাই, ডাচ বাংলা ব্যাংকের নিচে Bhuiyan Light House. আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে 01819190911, 01855588083, 01716567393। তাছাড়া আমাদের চট্টগ্রামে আর একটা লোকেশন আছে। চট্টগ্রামের লোকেশনটা হচ্ছে মুসাফিরখানা মসজিদ কমপ্লেক্স, দোকান নং 1, রাইফেলস ক্লাব ও শহীদ মিনারের সামনে, নন্দনকানন, চট্টগ্রাম। একটু ইজিভাবে যদি বলি, জুবলি রোডের সাথে নন্দনকানন, নন্দনকানন রাইফেলস ক্লাব শহীদ মিনারের সামনে মেইন রোডের উপরে প্রথম দোকানটায় Bhuiyan Light House. আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে 01716567393, 01838818945। তাছাড়া আমাদের Facebook page Bhuiyan light house, YouTube channel Bhuiyan light house ও bhuiyanlighthouse.com ওয়েবসাইটে ঢুকলে আমাদের বিস্তারিত জানতে পারবেন। বিশেষ করে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা প্রবাসে থেকে অনেক সময় প্রোডাক্ট ক্রয় করতে আগ্রহী হন। হ্যাঁ, আপনারা কিভাবে ক্রয় করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ইউরোপিয়ান কোয়ালিটি ছাড়াও এশিয়ান কোয়ালিটির মধ্যে রিজনেবল প্রাইসের মধ্যে অসংখ্য রকমের gang switch এর কালেকশন আপনাদের জন্য আছে। যার যেটা পছন্দ হবে পছন্দ অনুযায়ী কিন্তু প্রোডাক্ট আপনাদেরকে আমরা দিতে পারবো। এবং যদি রেট যদি পছন্দ হয় সেক্ষেত্রে কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না। বাংলাদেশের 64টা ডিস্ট্রিক্টে আপনি যেখান থেকে প্রোডাক্ট ডেলিভারি নেন না কেন কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধের সুবর্ণ সুযোগ রয়েছে। তো আসলে আজকের ভিডিওতে সম্পূর্ণ নতুন এই গ্যাং সুইচটি দেখানোর উদ্দেশ্য হচ্ছে একটাই, অনেকে বলে যে ভাই আসলে বাইরের কোয়ালিটি কি আছে, ইউরোপিয়ান কোয়ালিটি, কানাডার কোয়ালিটি, অস্ট্রেলিয়ান কোয়ালিটির কি আছে। হ্যাঁ, আপনাদের জন্য শুধুমাত্র প্রত্যেকটা টু ওয়ে কানেক্ট করা, মেটাল বডি করা, গ্লাস বডির মধ্যে অ্যাশ কালারের মধ্যে এই গ্যাং সুইচটি আমি মনে করি অবশ্যই অবশ্যই আপনার বাসা বাড়ির জন্য প্রযোজ্য হতে পারে। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা কথা সবসময় বলি, ইলেকট্রিকের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি আপনি আপনার ঘরে ব্যবহার করবেন, আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকে আপনি নিরাপদে রাখবেন। এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।